শেষ পর্যন্ত ডিভোর্সটা হয়েই গেল মহুয়ার সাথে আলোকের। তাদের বিবাহিত জীবন পনেরো বছরের, তার আগে বন্ধুত্ব ছিল দশ বছরের। পঁচিশ বছরের চেনা মানুষটা আজ থেকে পর হয়ে গেল একটা সইয়ের কারণে। এটা একটা মিউচুয়াল ডিভোর্স ছিল। মহুয়া কোর্ট থেকে দুই মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে যায়। শুধু একবার পিছনে ফিরে আলোককে দেখে তারপর সোজা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আলোক নিরুত্তাপ ছিল, কারণ ডিভোর্সটা আলোক চেয়েছিল মহুয়ার কাছে, তাই সে খুবই খুশি ছিল খুব সহজে এই ডিভোর্সটা পেয়ে। এই গল্পের নায়িকা মহুয়া, সে কেমন প্রকৃতির মেয়ে, তার শৈশব থেকে কৈশোর, তারপর যৌবন এবং তারপর বিবাহিত জীবন, এবং কী কারণে আজ এমন একটা পরিস্থিতি হলো, আসুন তবে জেনে নিই মহুয়ার জীবনী। মহুয়া শহরতলির একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সে ছোটবেলা থেকেই যেমন শান্ত প্রকৃতির, তেমনি মেধাবী আর পড়াশোনায় অত্যন্ত মনোযোগী। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল খুব ভালো করে পড়াশোনা করে একজন সফল ডাক্তার হবার। শহরের একটি ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে তাকে। মাধ্যমিকে খুব ভালো ফল করে সে। তারপর সায়েন্স নিয়ে ইলেভেনে ভর্তি হয়। সেটা ছিল একটা কোয়েড স্কুল। হাই পাওয়ারের চশমা পরে দুই বিনুনি বেঁধে স্কুলে আসতো মহুয়া। এই নিয়ে বন্ধুরা কম হাসাহাসি করতো না, সে কিন্তু সব সময় বইয়েই মুখ গুঁজে থাকত। তার ক্লাসমেট ছিল আলোক। সে ছিল ক্লাসের সব থেকে সুদর্শন একটি ছেলে, প্রচণ্ড প্রাণবন্ত। পড়াশোনা থেকে বন্ধুদের সাথে আড্ডা, ইয়ার্কি এই সবগুলোই সে ভালোবাসত। মহুয়া নিজের মতো পড়াশোনা নিয়েই থাকত। এবার আলোক যখনই স্কুল কামাই করত, মহুয়ার কাছ থেকে সব নোটগুলো নিয়ে নিত, কারণ মহুয়া কখনোই ক্লাস অফ করত না। এইভাবে টুকটাক কথাবার্তা চলতো আলোকের সাথে মহুয়ার। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যায়, সেখানেও প্রচণ্ড ভালো রেজাল্ট করে মহুয়া। আলোকের থেকে অনেক ভালো রেজাল্ট হয় মহুয়ার। এরপর দুইজন আলাদা আলাদা কলেজে ভর্তি হয় এবং তখন থেকে তারা দুজন দুজনকে মিস করতে থাকে। তারপর আলোক একদিন মহুয়াকে তার মনের কথা জানায় আর মহুয়াও তাতে সম্মতি দেয়। এরপর থেকে তারা বন্ধুত্বের সাথে সাথে ভালোবাসার সম্পর্কেও জড়িয়ে পড়ে। কিন্তু মহুয়ার একটাই উদ্দেশ্য, নিজের পায়ে দাঁড়িয়ে আগে প্রতিষ্ঠিত হতে হবে। এইভাবে দেখতে দেখতে কেটে যায় দশ দশটা বছর। খুব ভালো করে পড়াশোনা করে একটা সরকারি হাসপাতালে ডাক্তারের চাকরি পেয়ে যায় মহুয়া। আর আলোক একটা বেসরকারি কোম্পানিতে চাকরি পায়। মহুয়ার থেকে অনেক কম তার স্যালারি। আলোকের পরিবার বলতে ছিল তার বাবা মা আর সে। আলোকের বাবা নিজেও একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। তাদের নিজস্ব বাড়ি ছিল না, ভাড়া বাড়িতেই তারা থাকত। এরপর দুই বাড়ির অনুমতিতে তাদের চার হাত এক হয়। বাবা মা আলোক এদের নিয়েছিল মহুয়ার সুখের সংসার। শ্বশুর মশাই শাশুড়ি মা খুব ভালোবাসতেন মহুয়াকে। আলোক ছিল খুব স্টাইলিস্ট। মহুয়া ডাক্তারিতে জয়েন করার পর সে ব্র্যান্ডেড জামাকাপড়, ঘড়ি, পারফিউম সব ব্যবহার করত। মহুয়া নিজেই আলোকের জন্য এগুলো কিনে আনত। প্রচণ্ড ভালোবাসত মহুয়া আলোককে।
বিয়ের তিন বছর পর তাদের কোল আলো করে একটি কন্যা সন্তান হয়, তার নাম রাখে শ্রেয়া। শ্রেয়ার যখন তিন বছর বয়স তখন আরেকটি কন্যা সন্তান হয়, তার নাম দেয় দিয়া। স্বামী আর দুই মেয়েকে নিয়ে সুখের সংসার ছিল মহুয়ার। আলোককে ভগবানের আসনে রাখত মহুয়া। যত রকমভাবে সুখ দেওয়া যায় সব কিছুই তাকে দিত মহুয়া। সে যা ভালোবাসে তাই রান্না করে দিত। আলোক প্রতিদিন ঘুম থেকে দেরি করে উঠত আর সমস্ত ঘরের কাজ মহুয়া একাই করত। কিন্তু কখনো মহুয়া এই নিয়ে কোনো রকম অশান্তি করত না আলোকের সাথে। আলোকের জীবনটা এক প্রকার রাজা রাজড়ার মতনই ছিল। আর এদিকে মহুয়া যেমন সাদামাটা ছিল তেমনই থেকে যায়। আলোকের জন্য দামি ঘড়ি, দামি জিনিসপত্র এনে দিলেও সে নিজে কিন্তু কখনো ব্র্যান্ডেড জিনিসপত্র ব্যবহার করত না। আর মেয়েদেরকেও কোনো রকম লাক্সারিভাবে মানুষ করত না। শ্বশুর শাশুড়ি স্বামী মেয়েদের নিয়ে খুব ভালোভাবেই সংসার সামলাতো। এদিকে আবার কাজের জায়গাও সামলাতো। মেয়েরা ভালো স্কুলে ভর্তি হয়। বড় মেয়ের যখন দশ বছর বয়স তখন থেকে আলোকের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। সে প্রতি শুক্রবার অফিসের পরে বন্ধুদের সাথে হয় মন্দারমণি নয় দীঘা চলে যেত তিন দিনের জন্য। সংসারের থেকে মনটা যেন উড়ু উড়ু করছিল তার। দিন দিন তার সাজ পোশাক আরও বেড়ে যায়। বাবা মা মেয়েদের ওপর কোনো খেয়ালই থাকত না আলোকের, শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকত সে। মহুয়াকে একদিন আলোক বলে, তুমি আজকের যুগে একদমই বেমানান, কোনো রকম সাজগোজ করো না, তোমাকে দেখতে আমার থেকে অনেক বড় লাগে। এই কথার কোনো উত্তর দেয় না মহুয়া। এত বছর পর এইরকম একটা কথা শুনে মনের মধ্যে খুব কষ্ট পায় মহুয়া। মহুয়ার মনে সন্দেহ হয়, নিশ্চয়ই কোনো একটা ঘটনা আছে আলোকের এই কথা বলার পেছনে। বেশি দিন আর অপেক্ষা করতে হলো না, প্রায় ছ মাসের মধ্যেই আলোক ধরা পড়ে যায়। সে বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে জড়িয়ে আছে। মেয়েটা তার অফিসেরই কলিগ। কারণে অকারণে বউয়ের সাথে খারাপ ব্যবহার করতে থাকে আলোক। মহুয়া প্রতিবাদ করে না। কোনোদিন সে সরাসরি আলোকের কাছে জানতে চায় না তার মনের কথা। এইভাবে ক্রমশ দিনগুলো পেরিয়ে যেতে থাকে। হঠাৎ করে আলোক একদিন ডিভোর্স চেয়ে বসে মহুয়ার কাছ থেকে। সে মালবিকার কথাও বলে। মালবিকা নাকি অসম্ভব সুন্দরী একটি মেয়ে এবং সে আলোকের থেকে দশ বছরের ছোট, আর সে তার সাথে বাকি জীবনটা কাটাতে চায়। তাই মহুয়াকে ডিভোর্স না দিলে সে মালবিকাকে বিয়ে করতে পারবে না। মালবিকার সাথে সে আজ পাঁচ বছর ধরে সম্পর্কে আছে। কেমন অবলীলায় কথাগুলো বলে গেল আলোক। এই কথা শুনে মহুয়ার মাথায় যেন বাজ পড়ল। মহুয়ার সব অবদান সে ভুলে গেল। আজ যে ফ্ল্যাটটায় তারা থাকে সেটা মহুয়ার টাকায় কেনা, যে গাড়ি চড়ে ঘুরে বেড়ায় সেটা মহুয়ার কেনা, যত রকম সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছে সবই মহুয়ার জন্য। মেয়েদের কথা, বাবা মার কথা একটি বারের জন্য ভাবল না। মহুয়া আলোককে বলে, মেয়েদের সামনে আর বাবা মার সামনে সব সত্যি কথা বলতে হবে। জোর করে আমি তোমার সাথে থাকবো না, যেখানে ভালোবাসা নেই সেখানে আমি থাকবো না, তোমাকে ডিভোর্স দিয়েই দেবো। তবে আমার সাথে তোমার আর জীবনে কখনো মুখ দেখা দেখি থাকবে না। শুধু আমাকে একটি কথা দাও, আজ থেকে পনেরো বছর পর হলেও তুমি আমাকে একবার দেখতে আসবে। তখন তুমি কেমন আছো আর আমি কেমন থাকি সেটা মিলিয়ে দেখব।
এরপর আলোককে অনেক বোঝানোর পালা চলে। মেয়েরা বোঝায়, বাবা মা বোঝায়, কিন্তু সে এখন মরীচিকার পেছনে ছুটছে, কোনো কথাই তার কর্ণগোচর হয় না। এবং অবশেষে ডিভোর্সটা হয়েই যায় মহুয়ার সাথে আলোকের। ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে আসে মহুয়া। তার জীবনের দ্বিতীয় অধ্যায়ের শুরু। শাশুড়ি মা এবং শ্বশুরমশাই খুবই ভেঙে পড়েন ছেলের এরকম আচরণে। মহুয়া মনে মনে ভাবে, আমার মাথার ওপর ছাদ আছে, পায়ের তলায় জমি আছে, দুহাতে দুটো শক্ত লাঠিও আছে, আমি ভেঙে পড়ব না, মেয়েদের মানুষের মতো মানুষ করব এবং সিদ্দাঁড়া সোজা রেখে এই নতুন জীবনের পথে অগ্রসর হব। কোনো রকম প্রলোভনে পা দেব না। স্বামীকে ছাড়া শুরু হয় মহুয়ার নতুন জীবন। দুই মেয়ে শ্রেয়া আর দিয়া খুবই মিস করতে থাকে তাদের বাবাকে, কিন্তু এই কঠিন বাস্তবকে মেনে নিয়ে এবং মায়ের স্বপ্নকে সফল করার জন্য তারা মন দিয়ে লেখাপড়া করতে থাকে। মহুয়া কখনোই আলোককে ভুলতে পারেনি। অবসর সময়ে সে শুধু ভাবত, কি করে একটা মানুষ এরকম স্বার্থপর হতে পারে, নিজের মা বাবাকে, নিজের মেয়েদেরকে ছেড়ে অন্য মহিলার সাথে ঘর বাঁধার স্বপ্ন আবার নতুন করে দেখতে পারে। এই সব ভেবেই তার কষ্ট লাগত। তবুও সে মনে মনে চাইত আলোক যেন তার নতুন জীবনে আনন্দে আর খুশিতে থাকতে পারে। দুই মেয়ে এরকমভাবেই বড় হতে থাকে। সময় অনেকটা গড়িয়ে যায়। শ্রেয়া ডাক্তারি পড়ছে, সে একজন নামকরা ডাক্তার হয়। আর দিয়া ইঞ্জিনিয়ারিং পড়ে, সেও খুব ভালোভাবে পাশ করে যায়। আর এইভাবেই দুই বোন নিজের পায়ে দাঁড়িয়ে যায়, প্রতিষ্ঠিত হয়। আর এদিকে আলোক সুন্দরী মহিলার সাথে নতুন করে সুখে সংসার করবে এই আশায় মহুয়াকে ডিভোর্স দিয়ে খুশি মনে চলে যায় মালবিকার কাছে। প্রথমে তারা একটি ভাড়ার ফ্ল্যাটে ওঠে, তারপর কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করে মালবিকার সাথে। জীবনের আসল মানেই ছিল আলোকের কাছে অজানা। এতদিন সে স্রোতে গা ভাসিয়ে এসেছে, এখন তার নতুন সংসার, নতুন বউ খুব ভালো লাগছিল। এরপর সে আস্তে আস্তে বুঝতে পারে জীবন অত সহজ গতিতে চলে না। প্রথম প্রথম সব কিছু ভালো লাগলেও ধীরে ধীরে কিন্তু আসল সত্য বাইরে প্রকাশ হয়। নিজের বাড়িতে সে থাকত রাজার মতো। দুমাস পর একটা ফ্ল্যাট কিনতে বলে মালবিকা আলোককে, এবং লোন করে আলোক একটা ফ্ল্যাটও কেনে। মালবিকা সেখানে কোনো টাকা দিতে রাজি নয়, অথচ ফ্ল্যাটটা মালবিকার নামেই কিনতে হয় আলোককে। মালবিকা ছিল একটা স্বেচ্ছাচারী মহিলা। আজ এই ছেলে, কাল ওই ছেলে, এইরকমভাবেই তার জীবন কাটত। কোনো রকম যত্ন ভালোবাসা কিছুই পেত না আলোক। দুজনের সংসার চালানো, ফ্ল্যাটের ইএমআই দেওয়া সব তাকেই করতে হতো। কোথায় গেল সেই ব্র্যান্ডেড জামা কাপড় পরা আলোক? আলোক এই সময় মিস করতে থাকে মহুয়াকে। সে সুন্দরী ছিল না ঠিকই, কিন্তু স্বামীর ওপর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা ছিল অগাধ। মহুয়ার সাথে মালবিকার কত পার্থক্য।
মহুয়া তার ব্যাপারে প্রতিটা খুঁটিনাটি পর্যন্ত জানত, আর মালবিকা শুধুমাত্র তাকে বিয়ে করেছে নিজে একটা পরিচয় তৈরি করার জন্য। সে এখন অফিসের অন্যান্য কলিগদের সাথে উইকেন্ড কাটায়। মহুয়ার মতো স্ত্রীকে ত্যাগ করে আজ সে মনে মনে খুবই অনুতপ্ত। মালবিকা তার থেকে বয়সে বেশ ছোট, তাছাড়া সে সুন্দরী। নিজের মতন করে স্বেচ্ছাচারিতা করত মালবিকা। আলোক এখন আর নিজের পছন্দ মতো কোনো রান্নাই খেতে পায় না। কাজের লোক না আসলে তাকে দিয়েই মালবিকা সব কাজ করিয়ে নেয়। আর আগে মহুয়া তাকে এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতে দিত না। সুন্দরী মহিলার পেছনে ছুটতে গিয়ে সে আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। মেয়েদের জন্য এখন তার অনেক মন খারাপ লাগে, কিন্তু সে নিরুপায়, কারণ মেয়েরা বলে দিয়েছে তার সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না। দিন দিন মালবিকার স্বেচ্ছাচারিতা ক্রমশ বাড়তেই থাকে। সে কোনো রকমভাবে পাত্তাই দেয় না আলোককে। সাজ পোশাক আজ আর কিছুই নেই আলোকের। সে নিজের মতো থাকে, মালবিকা থাকে তার মতো। কিছু বললেই মালবিকা তাকে বলে, আমাকে মহুয়া পাওনি, উনিশ থেকে বিশ করলে বধূ নির্যাতনের কেসে জেল খাটাবো, চাকরিটাও চলে যাবে। এই ভয়েতে মুখ খুলতে পারে না আলোক। সে মালবিকার কাছে ডিভোর্স চেয়েছিল, মালবিকা সেটাও দিতে অস্বীকার করে। এইভাবে জীবন কাটতে থাকে আলোকের। আজ পনেরোটা বছর পার হয়ে গেছে। এরপর আলোক একদিন নিজের বাড়িতে আসে সবার সাথে আরেকবার মুখোমুখি দেখা করতে। বাবা মা তখন বেশ বয়স্ক, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার। কি সুন্দর দেখতে লাগছে মহুয়াকে। মেয়েরা তাকে অনেকটাই স্টাইলিশ বানিয়েছে। চোখে সরু ফ্রেমের চশমা, চুলটা খুব সুন্দর করে কাটা এবং একটি সুন্দর শাড়ি পরে আছে মহুয়া। এই সংসার একদিন তার ছিল, আজ সে এসেছে এখানে দেখতে এবং সবটা দেখে তার বুকটা আজ ফেটে যাচ্ছে। মেয়েরা আজ মায়ের শিক্ষায় শিক্ষিতা হয়েছে। তারা তাদের মাকে নিয়ে গর্ববোধ করে। শ্বশুরমশাই, শাশুড়িমা বৌমার প্রশংসায় পঞ্চমুখ। সমস্ত আত্মীয় স্বজনরা ধন্য ধন্য করছে মহুয়াকে। নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে আলোক। আজ সে বুঝতে পারে, সে শুধু দেখে গেল তার অবর্তমানে এই সংসারটা পূর্ণ হয়েছে, কিন্তু মহুয়ার অবর্তমানে আলোকের জীবন আজ একাকিত্বে ভরা। আলোক আর সেখানে দাঁড়াতে পারে না। বাবা মাকে প্রণাম করে মেয়েদেরকে আশীর্বাদ করে সেখান থেকে সোজা চলে যায়। মেয়েদের মানুষ করা, সংসার সামলানো একা করেছে মহুয়া। তার আর কোনো মুখ নেই একটা কথা বলারও। মহুয়া আর একটা কথাও বলে না আলোকের সাথে। তার কথা না বলার কারণও আছে। আলোক তার প্রথম এবং শেষ ভালোবাসা, কিন্তু সে এখন বিবাহিত, অন্য নারী তার স্ত্রী, তাই সে আর কোনো রকম দুর্বলতায় জড়াতে চায় না। এইভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে পরকীয়ায় পড়ে কত মানুষ যে তার নিজের জীবন নষ্ট করেছে তার খোঁজ কজনই বা রাখে।